শতক জমিতে এক কেজি পাঁচশো গ্রাম হতে তিন কেজি নর্দার্ন বিএফ টমেটো বেগুনের সুষম সার, তিন কেজি নর্দার্ন জৈব সার বা পাঁচ কেজি নর্দার্ন কম্পোস্ট সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে ব্যবহার করতে হবে। যদি বিএফ টমেটো বেগুনের সুষম সার ব্যবহার করতে না চান আর রাসায়নিক সারের পরিমাণ জানা থাকে, তাহলে রাসায়নিক সারও ব্যবহার করা যাবে। তবে নর্দার্ন জৈব বা কম্পোস্ট সার আগের উল্লেখিত নিয়মে ব্যবহার করতে হবে। প্রথম উপরি প্রয়োগ, রোপণের পনেরো থেকে বিশ দিন পর প্রতি শতক জমিতে একশো ষাট হতে দুশো চল্লিশ গ্রাম ইউরিয়া সার ব্যবহার করতে হবে। দ্বিতীয় উপরি প্রয়োগ, ফল ধরা শুরু হলে প্রতি শতক জমিতে একশো ষাট হতে দুশো চল্লিশ গ্রাম ইউরিয়া, দুশো পঁয়তাল্লিশ হতে তিনশো ষাট গ্রাম পটাশ সার ব্যবহার করতে হবে। তৃতীয় উপরি প্রয়োগ, দ্বিতীয়বার ফসল তোলার পর প্রতি শতক জমিতে একশো ষাট হতে দুশো চল্লিশ গ্রাম ইউরিয়া সার ব্যবহার করতে হবে। চতুর্থ উপরি প্রয়োগ, তৃতীয়বার ফসল তোলার পর প্রতি শতক জমিতে একশো ষাট হতে দুশো চল্লিশ গ্রাম ইউরিয়া, দুশো পঁয়তাল্লিশ হতে তিনশো ষাট গ্রাম পটাশ সার ব্যবহার করতে হবে। নর্দার্ন জৈব বা কম্পোস্ট সারের সাথে মিশিয়ে ব্যবহার করলে রাসায়নিক সারের কার্যকারিতা বেড়ে যাবে। ফসলের অবস্থা বুঝে আগের উল্লেখিত ডোজ কম বেশি করা যেতে পারে। গাছের অবস্থা বুঝে ফসল তোলার পর একই নিয়মে সার প্রয়োগ করতে পারলে অনেকদিন পর্যন্ত বেগুন তোলা যাবে।